আজকে ট্যাংরা মাছ রান্না করব। দিয়ে দিলাম সরিষার তেল। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে রসুন বাটা, পেঁয়াজ, একটু বাটা মরিচ, গুঁড়া মরিচ, ধনিয়া জিরা গুঁড়া সব দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। কাঁচা টমেটো একটু ভেজে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেব। তরকারি হয়ে আসছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিই। আর একটু মাখা মাখা। তরকারিটা আস্তে আস্তে হোক, আমি একটু কমলা খেয়ে নিই। ভিটামিন সি এর প্রচুর অভাব, কি আর করবো? সব কিছুর যে দাম, ফলের যে দাম, তারপরেও খাওয়া তো লাগবে। তরকারি হয়ে গেছে, চুলাটা নিভিয়ে দিলাম। কমলাটা অনেক মিষ্টি, ভালো করছে। এটা আমার জামাইয়ের জন্য রাখছি। মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর হয়েছে, মাছটাও রান্না অনেক মজা হয়েছে। আজকে সকালের নাস্তা চিড়া, নারকেল, পাটালি গুড়। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, আমার কাছে অনেক মজা লাগে, আমি খাই প্রায় সময়। এখানে দুধ না দেওয়াতে নারকেল আর খেজুরের গুড়ের সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
সবাইকে সকালের শুভেচ্ছা, ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন আমার সর্দিটা ভালো হয়। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আজকে চাপা শুটকির ভর্তা বানাবো ধনিয়া পাতা দিয়ে। মরিচ বাটছি, এখন এই যে শুটকি নিলাম, ওটাকে অল্প তেলে ভাজছি। চাপা শুটকি তো অনেক কাঁটা, দেখি একটু সরিষার ভর্তা করব। না, ঠিকই হইতেছে না। ধনিয়া পাতা একটু পরে। মরিচ বাটছি, শুটকি বাটছি, এখন রসুন। ভর্তা বাটতে কষ্ট হয়েছে। আরে দৌড় দেস কা, বড় পাটাও আছে, ওইটা উঠাইতে নামাইতে কষ্ট। এখন রসুন বেটে নিচ্ছি। ধনিয়া পাতা বাটছি, এবার পেঁয়াজ বাটবো। এই যে ধনিয়া পাতা, আমি ঘামাই গেছি, কষ্ট করে বাটতেছি, 2-3 দিন রেখে রেখে খেতে পারবো। আর কিছু স্বাদ লাগে না। সরিষা বাটা, সরিষার ভর্তা করতে রসুন দেয় কিনা জানি না, লোভ দেখাবো। পাটার ভর্তাই আলাদা মজা, ব্লেন্ডারে অত মজা নেই। উফ। ধনিয়া পাতা দেওয়াতে সবুজ সবুজ হয়ে গেছে। লবণ দিছি আগে। এই যে চাপা শুটকির ভর্তা, এত টেস্ট হয়েছে। ভাত এখনও রান্না করি নাই, নাহলে এখন বাচ্চাটা খাই নিতাম। চাপা শুটকির ভর্তা ধনে পাতা দিয়ে আর ফুলকপি পেঁপে দিয়ে ভাজি আর ট্যাংরা মাছের ঝোল আজকের খাবার। আমার খাওয়া শেষ হয়ে গেছে। মাছটা এখন এমনি খালি খালি খাইতেছি।
শীতকালে খাওয়া এত মজা হয়, মাছটা অনেক স্বাদ হয়েছে।